তারা বাঁচাবে আপনি তাদেরকে বাঁচান আপনি করবেন তারা সমস্ত স্বাস্থ্য উদ্ধার করবে নিয়ে যাবে কৃষকের উন্নতি হবে তাদের উন্নতি হবে আমরা ওই রকম বৈষয়িক বৈষম্যহীন একটা সমাজ আমরা এমন একটা সমাজ পাই যে সমাজে জন্ম নেওয়া প্রতিটি শিশু জন্ম নেওয়ার পর থেকে সাহিত্য অধিকার তাকে তার সরকার দিকে বাইক থাকবে একটি হচ্ছে তার খাওয়ার অধিকার অর্থাৎ তার সাহিত্যের যোগান দিতে হবে অস্থির কারণে কোন শিশু মারা যাবে না বিকলাঙ্গ হবে না দ্বিতীয়টি হচ্ছে তার আশ্রয়

ইয়ামত তাবাতে মোলাকাতের দিন আদালতে আখেরাতে আল্লাহ আমার কাছ থেকে কড়াই গন্ডা হিসাব দিবেন আর আমার জায়গা হবে জাহান নাম এই অনুভূতি নিয়ে রাষ্ট্রের সমাজে প্রত্যেকটি শিক্ষিত কর্মচারী কর্মকর্তা ব্যক্তি বিচার দায়িত্ব পালন করবেন আমরা এখন কি দেখি নির্বাচনের আগে তিনি এমপিকে মিলে তিনি ফায়দেরও বলেন যে আপনারা আমার বাবা মতো লাগে

কিভাবে আসছো কে তোমাকে আসতে দিল ও বাবা ও তো এখন দান বাড়ির ঘর আমরা ওই রকম ভণ্ড রাজনীতিবিদ চাই না আমরা চাই উমরি শাসন রাতের বেলা উমরের সবাই ঘুমাবে তার রাজ্যে তিনি ফলিফা তার ঘুম তিনি জনগণের জন্য আল্লাহর কাছে ওয়াক করে দেবেন রাস্তায় বের হয়ে দেখবেন তার রাজ্যের নাগরিকের আগে কোন করতে আসে বোঝায় বের করে পরের দিন সকালে নিজেই তার সমাধান দিলেন হাতে করে আমরা সেই রকম প্রশক চাই গ্রামের মেম্বার থেকে শুরু করে পার্লামেন্ট মেম্বার পর্যন্ত অফিসের পিএম থেকে শুরু করে বঙ্গভবনের প্রেসিডেন্ট পর্যন্ত আমরা ওই রকম পদাবির দায়িত্বশীল শাসক চাই এই শাসক হলে আপনারা কি মন খারাপ করবেন এরকম শাসক চাইলে আমরা সবাই চাই হ্যাঁ কিন্তু সবাই চায় না গরম বাতে বিড়াল বেতার গরম ভাত হলে মালিকের ভালো লাগে খাইতে কিন্তু বিড়ালের যে মুখ পুড়ে যারা মতলব লুবি রুবি লুটেরা তারা এটা চাইবে না বলবে যে তারা কারা তারা আপনাদের সমাজের লোক এই সমাজ থেকেই আপনাকে বাছাই করে নিতে হবে আল্লাহর আসমান থেকে আল্লাহ ফিরিস্তা পাঠাইয়া এমপি এবং গ্রামের মেম্বার বানায় দিবেন না এই মানুষের মধ্য থেকে আল্লাহ চান যে মানুষের সমাজের শীতলা বেদানোর জন্য ন্যায় বিচার কায়ন করার জন্য আল্লাহ কাউকে না কাউকে দায়িত্ব দেবেন এখন আদালতে বসে আমাকে মাফ করবেন আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য বলছি না বাস্তব অবস্থার জন্য